আমি মালদার ভূমিকন্যা। তো আমি কয়েকটা কথা বলতে চাই, যেহেতু আমাদের SIR নিয়ে এখন মানে মানে Election Commission Commission of India আমাদেরকে যেভাবে হ্যারাসমেন্ট করছে, অ্যান্ড একটা জিনিস আমি বলবো অ্যাজ আ মানুষ হিসাবে আপনারা মানবতা ধর্মটাকে বজায় রাখুন, কারণ আপনারা মানবিক রূপ আমি দেখতে পাচ্ছি না। যেহেতু আমি মালদার মেয়ে, আমাদের মালদাতে হরিশ্চন্দ্রপুরে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, আমি মিডিয়ার মাধ্যমে সেটা জানতে পারি। যেহেতু মিডিয়া আমাদের ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ, তার কারণে আমি জানতে পারি যে আমাদের চারজনকে মানে চারটা যুবককে, মুসলিম যুবককে সংখ্যালঘু ভেবে মানে ওদেরকে জয় শ্রীরাম বলতে বলার জন্য বাধ্য করা হয়েছে, আর ওরা যখন জয় শ্রীরাম বলেনি তখন ওদেরকে গুরুতরভাবে মারা হয়েছে। তো এই যে অমানবিক রূপগুলো আমি দেখতে পাচ্ছি, এগুলো প্লিজ স্টপ করুন। অ্যান্ড আমি বলবো আমাদের দেশের যিনি মুখ্য আছেন, আমাদের দেশের যিনি মুখ্য, ওনার উচিত উনি সংবিধানটাকে প্লিজ ফলো করলে ভালো হয়। কারণ দেশের মুখ্য যদি সংবিধান না মানে, দেশের মুখ্য যদি যিনি রাজনীতিবিদ তিনি যদি ধর্ম নিয়ে আলোচনা করে, ধর্মের বিষ ছড়ায়, তাহলে কিন্তু মানুষ না সেটাকে বেশি ফলো করবে। দেশের মুখ্যকে সবসময় সংবিধানের সাথে কথা বলা উচিত। আমরা আজকে সেভেন্টি আর থার্টি পার্সেন্টের যে ইকুয়েশন নিয়ে গোটা দেশে যে বিষটা ছড়াচ্ছি, আমার মনে হয় এতে আমাদের দেশের ক্ষতি হচ্ছে। কারণ আমার মনে হয় মানবতা ধর্ম পৃথিবীর সব থেকে বড় ধর্ম, তার থেকে বড় কোনো ধর্ম হয় না। আর আপনারা আপনার বাচ্চাকে প্লিজ বাড়িতে এটা শেখান, কারণ কি চ্যারিটি বিগিনস অ্যাট হোম। বাচ্চাকে এটা শেখান যে আপনার বাচ্চাকে এটা শেখান মানবতা তোমার সব থেকে বড় ধর্ম, তুমি কোন মানে ধর্ম থেকে বিলং করছো সেটা তোমার পরিচয় নয়। আইডেন্টিটি সবসময় হওয়া উচিত আমি একজন মানুষ। এই যে সারা দেশটাতে যে এখন ধর্ম নিয়ে যে রাজনীতিটা চলছে, হিন্দু আর মুসলিম, এই কিছুদিন আগে একটা মেডিকেল কলেজ বন্ধ করে দিল সাতচল্লিশটা মুসলিম স্টুডেন্ট অ্যাডমিশন হয়েছে জন্য। তাহলে কি এই আমরা কোন দেশে বসবাস করছি? আমরা একটা স্বাধীন ভারতবর্ষে বসবাস করছি, যেখানে আমাদের গণতান্ত্রিক অধিকার আছে অ্যান্ড আমরা ভোট দিয়ে নির্বাচন করি। তারপরেও আমাদেরকে এত অবহেলা সহ্য করতে হবে। এই থার্টি পার্সেন্টটাকে নিয়ে এই যে গোটা দেশে যে বিষটা ছড়াচ্ছে, একজন যিনি মুখ্য থাকেন রাজনীতির যে যিনি মুখ্য থাকেন, ওনার সবসময় সংবিধানকে মেনে কথা বলা উচিত। ধর্ম নিয়ে কারা কথা বলবে? যারা ধর্মগুরু আছে। আমাদের যিনি ধর্মগুরু প্রেমানন্দ মহারাজজি, উনি ধর্ম নিয়ে কথা বলবেন, ওনাকে সেটা মানায়। কিন্তু যিনি একজন মুখ্য রাজনীতিবিদ, ওনাকে কখনো ধর্ম নিয়ে কথা বলা কিন্তু মানায় না। তো আপনারা প্লিজ আমাদের দেশের কথা ভাবুন, দেশটাকে আগে প্রায়োরিটাইজ করুন, কারণ আমাদের এই মুহূর্তে ইউনিটি ভীষণ দরকার। আপনারা যদি নিজেরাই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতে করতে নিজেদের মধ্যে মারামারি করেন না, তাহলে আমাদের যারা বাইরের দেশ, যারা সবসময় ইন্ডিয়াকে হিংসা করে, তারা কিন্তু আরও বেশি সুযোগ নেবে। এটা প্লিজ বোঝার চেষ্টা করুন যে এই সুযোগটা দেবেন না যে আজকে বাংলাদেশ একটা কথা বলে দেবে, কালকে পাকিস্তান একটা কথা বলে দেবে, তখন কিন্তু মানে সব দেশ অপরচুনিটি খুঁজবে যে এরা তো নিজেদের মধ্যেই ইউনিটি নেই, আমরা তো চাইলেই একটা দেশের ক্ষতি করতেই পারি, তাই না? তো এই জিনিসটা বজায় রাখবেন। আর আমি আর একটা কথা বলবো অ্যাজ অ্যান অ্যাডভোকেট হিসাবে, আপনারা কনস্টিটিউশনকে ফলো করুন, আপনাদের রাইটস কেড়ে নেওয়ার অধিকার কারণেই। আর আজকে আমি বাংলা ভাষায় কথা বলবো জন্য আমাকে মার খেতে হবে, তাহলে যারা হিন্দি ভাষায় কথা বলবে তারা তাদের কি পাকিস্তানি বলে পাঠিয়ে দেওয়া হবে? আগে সেটা বলুন তো। যারা হিন্দি ভাষীতে আছে তাহলে কি তারা পাকিস্তানি বলে তাদেরকে পাঠিয়ে দেবেন? আপনারা যে আমরা বাঙালি, আমাদের বাংলা ভাষায় কথা বলার অধিকার আছে, ঠিক তেমনি যারা হিন্দিতে কথা বলে তাদের হিন্দিতে কথা বলার অধিকার আছে। সবার ফ্রিডম অফ স্পিচ আছে, সেটা কেন কাটছে আমি এটা বুঝতে পারছি না। আর আমাদের গোটা দেশে এত নোংরা একটা রাজনীতি চলছে, মানে আমরা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে ইউনিটি না করি তাহলে পরবর্তীতে দেখবে আমাদের দেশের প্রবলেম হবে। আর একটা মানে বড় একজন বলেছিলেন একটা সময়ে যে আমাদের দেশ যতদিন রাজ মানে কনস্টিটিউশনের সঙ্গে চলবে ততদিন আমাদের দেশ সুস্থ থাকবে, যেদিন আমাদের দেশের মুখ্য ধর্ম নিয়ে রাজনীতি করবে সেদিন আমাদের দেশ শেষ হয়ে যাবে। তো দেশটাকে আগে প্রায়োরিটাইজ করুন, আমাদের দেশের কথা ভাবুন আর নারী সুরক্ষার কথা ভাবুন। আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের মা বোনেরা খুব আনকমফোর্টেবল ফিল করে। আর আরেকটা জিনিস বলছি, আপনারা কিছুজন আমাকে সারাক্ষণ কটাক্ষ করেন আর বলেন যে আপনি এত কেন সংখ্যালঘু সাপোর্টার বা কোনো কিছু। আমি বলছি, আমি নিজে মালদার ভূমিকন্যা, আমার মালদার কিন্তু বেশিরভাগ আমার মা বোনেরা, ভাই দাদারা সব সময় ওরা ওনারা কিন্তু বেশিরভাগটা সংখ্যালঘু সংখ্যালঘুই বেশি। আমার আমি মালদার মেয়ে, আমার আশেপাশের সারাউন্ডিংয়ে বেশি সংখ্যালঘু, কিন্তু ওনারা কিন্তু আজ পর্যন্ত কখনো আমাকে কোনো কিছুতে আনকমফোর্টেবল ফিল করায়নি, কখনো নয়। আমি কখনো বলতে পারবো না যে ওদের কোনো একটা অ্যাকশানে আমি আনকমফোর্টেবল ফিল করলাম। তাহলে এই যে এই বিষগুলো যারা ছড়াচ্ছে, আমার মনে হয় তাদের থেকে সাইড করুন। তারা হচ্ছে নেগেটিভ মানুষ, নেগেটিভ মানুষগুলো না সবসময় কয়েকটা নেগেটিভ কথাই বলবে, তাদের থেকে এড়িয়ে চলুন। আর আমার দেশের কথা ভাবুন, দেশ সবার আগে, দেশের ঊর্ধ্বে কোনো কিছু হয় না। এই মুহূর্তে ইউনিটি ভীষণ দরকার, কারণ Election Commission of India and আমাদের যিনি সেন্ট্রাল গভর্নমেন্ট, উনি বারবার বারবার আমাদের স্টেট গভর্নমেন্টকে মানে আমাদের পশ্চিমবঙ্গটাকে একদম শেষ করে দেওয়ার চেষ্টা করছে। আমাদের মধ্যে যে একটা সুন্দর ইউনিটি, সুন্দর মানবতা, সেটা আমাদেরকে বজায় রাখতে দিচ্ছে না। তো আমার মনে হয় এই মুহূর্তে আমরা একের সাথে যদি থাকতে পারি, একসাথে ইউনিটি হয়ে থাকতে পারি, তাহলে মনে হয় সেটা আমাদের জন্য বেশি ভালো হবে। অ্যান্ড আপনারা যারা হসপিটালে যান, হসপিটালে গিয়ে কি আপনারা এটা একবারও দেখেন যে ওর ওর রক্তটা আমার দরকার, কিন্তু ও কি হিন্দু না মুসলিম, এটা কি আপনারা একবারও দেখেন? নিশ্চয়ই দেখেন না। কে হিন্দু কে মুসলিম সেটা আমার কাছে যায় আসে না। আমার মনে হয় আমার তখন রক্তটা বেশি দরকার, যেহেতু আমার বাড়ির একজনের প্রাণ বাঁচানোটার বেশি দরকার। ঠিক তেমনি যখন হসপিটালে গিয়ে রক্ত দেখেন না বা কখনো ডক্টর দেখান না যে আপনার বউ হয়তো প্রেগনেন্ট আছে, সেই মুহূর্তে এমার্জেন্সি ডক্টর দেখানো দরকার, তখন আপনি সঙ্গে সঙ্গে হসপিটালে যান। অ্যান্ড এমার্জেন্সিতে কোন ডক্টর আছে আপনি কিন্তু একবারও নাম জিজ্ঞেস করতে যান না যে উনি ডক্টর কাদির নাকি ডক্টর চৌহান, এটা কিন্তু আপনারা দেখতে যান না, তাই না? তাহলে আমার মনে হয় এই জিনিসগুলো থেকে আপনারা দূরে সরুন। আর ইউনিটি দরকার, ওয়েস্ট বেঙ্গল ইউনিটি ভীষণ দরকার, স্ট্রং ইউনিটি রাখুন, একসঙ্গে থাকুন, একসঙ্গে বাঁচা ভীষণ জরুরি। ইলেকশন কমিশন যেরকম আমাদের সাথে হ্যারাসমেন্ট করছে, এই হ্যারাসমেন্টের আমি তীব্র নিন্দা জানাই, কারণ কি শেষ পর্যন্ত সুপ্রিম জয় হয়েছে আমাদের, সুপ্রিম কোর্টের জয়টা তো ভীষণ জরুরি। তো কি আমি ডাব্লিউবিপি কনস্টেবল দিদি, I'm from Malda, thank you so much. And আমাকে যারা ফলো করছেন আমারও ভালো লাগে, আমি মালদার ভূমিকন্যা, আপনারাও এরকম এগিয়ে যান। আমি সবসময় বলবো মেয়েদের এগিয়ে যাওয়াটা ভীষণ জরুরি। তার জন্য কোনো যেন সামনে রাজনৈতিক বাধা না আসে। আর আমাকে আরও অনেক কটাক্ষ করছেন অনেকে, মানে আমার মা বাবা তুলে বাজে বাজে কথা বলেন, যেগুলো আমার সত্যি মানে খুব আপনাদের শব্দ চয়ন আমার খুব মানে খারাপ লাগে। আপনারা বলতেই পারেন, কটাক্ষ অবশ্যই করুন, কিন্তু সেটা আপনাদের শব্দ চয়নটা ঠিক রাখুন, যাতে অপোজিট পার্সনকে এমনভাবে কটাক্ষ করুন যাতে আপনার এডুকেশন নিয়ে সে কোশ্চেন না তুলতে পারে। কারণ আপনি মনে রাখবেন, সুশিক্ষা আর হাইলি এডুকেটেড এই দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। এই দুটো ডিফারেন্সটা বজায় রাখবেন আর ইউনিটিটা বজায় রাখুন, কারণ আমাদের দেশ ভীষণ জরুরি এই মুহূর্তে। আর দেশের জন্য লড়তে হবে, নিজের অধিকার যেন কেউ ছিনিয়ে না নিতে না পারে তার জন্য কনস্টিটিউশন পড়ুন। আমাদের কিছুদিন আগে ছাব্বিশে জানুয়ারি আমাদের সংবিধান প্রতিষ্ঠিত হয়েছিল, তো গেল, তো জয় হিন্দ তার কারণে। অ্যান্ড আমি নিজে যেহেতু সংবিধানকে খুব ফলো করি, আর যারা আমাদের দেশের রাজনৈতিক নেতারা আছে, রাজনৈতিক নেতাদের বলবো, আমাদের সংবিধান কিন্তু বলে দেয় রাজনৈ- রাজনীতিতে কোনো কিন্তু ডিসক্রিমিনেশনের কোনো জায়গা নেই। তো রাজনৈতিক নেতারা প্লিজ আপনারা ডিসক্রিমিনেশন করবেন না, ও হিন্দু ও মুসলিম এটা বলবেন না। আমি তো নিজেও একজন হিন্দু ঘরের মেয়ে, আমি তো সনাতনী ধর্মের হিন্দু সম্প্রদায়ের মেয়ে, আমি প্রাউড সনাতনী। আমার ঘরে মন্দির আছে, আমি বাড়িতে পুজো করি, ডেলি আমি হনুমান চালিসা পাঠ করি। কিন্তু আমি মনে করি হিন্দু মুসলিম করাটা আমার কাছে বড় ধর্ম না, আমার কাছে বড় ধর্ম হচ্ছে আমার মানবতা। মানুষের বড় ধর্ম হচ্ছে মানবতা। মানবতাটাকে প্লিজ বজায় রাখুন আর নিজেরা নিজেদের লক্ষ্যে পৌঁছান। রাজনৈতিক নেতাদের এই যে নোংরা রাজনীতি, এটাতে পা দেবেন না, কারণ আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আর আমার মালদা, আমি মালদার মেয়ে, মালদার ভূমিকন্যা, আমার এত সুন্দর আমার প্রাণের শহর মালদা। মালদার শান্তি বজায় রাখুন, শৃঙ্খলা বজায় রাখুন। আর আমার পাশের ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদে যে ভায়োলেন্স হয় মাঝে মাঝেই আমি শুনতে পাই, আপনারা আমার দয়া করে এটা রিকোয়েস্ট, আমার মা বোনেরা, আমার দাদা ভাইরা, আপনারা আপনাদের মানবতা বজায় রাখুন, সাম্প্রদায়িকতা বজায় রাখুন, সুশৃঙ্খলা বজায় রাখুন, শান্তি বজায় রাখুন, ঠিক আছে? এই রাজনীতি করে করে বা রাজনৈতিক নেতারা যে উস্কানি দিচ্ছে সেই উস্কানিতে পড়বেন না, নিজের বুদ্ধি বজায় রাখুন আর সুন্দরভাবে লড়ুন, আর নিজের অধিকার ছিনিয়ে নিতে দেবেন না। কারো কারো অধিকার ছেনার মানে কেড়ে নেওয়ার ক্ষমতা কারো কিন্তু নেই, অধিকার কেউ কাটতে পারে না, ঠিক আছে? সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জয়।